হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন সিঙ্গারা। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা। ময়দার সাথে আমি মিক্স করে দিয়েছি লবণ আর সামান্য পরিমাণে তেল। এবার আমি ময়দাটাকে মেখে নেব। মেখে নিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো, মোটামুটি 15 মিনিটের মতো আমি রেখে দেবো। এরপর আমি সিঙ্গারার পুর বানানোর জন্য দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 3টে 4টে লঙ্কা কুচি করে নিয়েছি। আর নিয়েছি মাংসগুলোকে ছোট্ট ছোট্ট কুচি করে ধুয়ে নিয়েছি। এবার এই মাংসগুলোকে আমি হালকা তেলের মধ্যে তেলে নেব, একটু হালকা ভাজা ভাজা করে নেব যেন পরে অসুবিধে না হয়। ভালো করে নাড়াচাড়া করে আমি সুন্দর করে হালকাভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। একটা ছোট্ট গামলাতে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সিঙ্গারাতে পেঁয়াজের ভাগটাই বেশি থাকবে, আর পেঁয়াজের ভাগটা বেশি থাকলে বেশ ভালো লাগে। আর আমি লঙ্কা কুচিগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি আর 2 চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হাফ চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব যেন ভালোভাবে প্রত্যেকটাতে মশলাটা ঢুকে যায়। সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এবার কিছু সময় আমি রেখে দিচ্ছি। চিকেন সিঙ্গারাতে পেঁয়াজের ভাগটা বেশি থাকলে খেতে খুব ভালো লাগে। এবার যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি বানিয়ে নেব কতগুলো। দেখো আমি অনেকগুলো লেচি করে নিয়েছি। প্রত্যেকটা লেচিতে দুটো করে সিঙ্গারা হবে। থালা ভরা রসগোল্লার বদলে আমি থালা ভরা লেচি করে নিয়েছি। এবার দেখো একটা লেচি আমি বেলে নেব। আর লেচিটা বেলতে হবে খুব সুন্দর করে পাতলা করে, যেন মোটা না হয়। এবার লেচিটাকে দেখো আমি বেলে বড় একটা করে নিয়েছি গোল চাঁদ। এই চাঁদটাকে আমি কেটে হাফ চাঁদ বানিয়ে নিয়েছি। হাফ চাঁদ বানিয়ে নিয়ে এবার তোমাদের দেখাচ্ছি কিভাবে করে নিতে হয়, দেখে নাও। ত্রিভুজের মতো ভাঁজ করে নিতে হবে হাফ চাঁদটাকে। সন্ধ্যের জলখাবারে গরম গরম সিঙ্গারা খুব দারুণ লাগে। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না। তাই তোমাদের সাপোর্ট আমার অনেক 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 দরকার। দেখো আমি মোটামুটি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। আর তার মধ্যে আমি একটুখানি ডিজাইন করে নিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখো আমার ডিজাইন করা কমপ্লিট। এবার এরকম করে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। যেহেতু আমি থালা ভরা রসগোল্লা তোমাদের দেখিয়েছিলাম, এবার দেখো থালা ভরা আমি সিঙ্গারাটা বানিয়ে নিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তোমরাও বানিয়ে ফেলো এরকমভাবে সহজ পদ্ধতিতে। এবার আমি তেলটা গরম বসিয়েছিলাম, আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার গরম তেলে আমি একটা একটা করে সিঙ্গারা দিয়ে দেব।
আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি এটাকে লালচে লালচে ভাব করে নিয়ে আসব। পরপর তোমরা ডুবো তেলে চার পাঁচটা একসাথে ছেড়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। সুন্দরভাবে হালকা আঁচে সেটা করতে হবে, একেবারে ডিপ আঁচ দিলে তখন সেটা পুড়ে যেতে পারে, ওপর দিকে পুড়ে যাবে কিন্তু ভেতরের দিকে সেটা কাঁচা থেকে যেতে পারে। তার জন্য হালকা আঁচে সিঙ্গারাটা করতে হবে। দেখো আমি প্রায় 5টা 6টা করে দিয়েছি একসাথে, দেখতে কি সুন্দর লাগছে।
আমাদের চিকেন সিঙ্গারা কমপ্লিট বানানো। সন্ধ্যের জলখাবারে গরম গরম চিকেন সিঙ্গারা একদম জমে যাবে। তোমরাও বানিয়ে ফেলো কিন্তু বন্ধুরা আমার মতো করে একদম সহজ উপায় ঘরোয়াভাবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও প্লিজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।